ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা Less is More এইটা uid দিয়ে কীভাবে নিবা। তো এটা নেওয়ার জন্য তোমরা চলে আসবা হচ্ছে Less is More অপশনে। অবশ্যই ফার্স্টে টাকা অ্যাড করে নেবা। অ্যাড করার জন্য অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করবা, করে এখানে অ্যামাউন্টটা বসাই দিবা। কীভাবে টাকা অ্যাড করতে হয়, এই যে কালারিং হচ্ছে এখানে ক্লিক করলেও ভিডিও পাবা, সেখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো। তো আমি হোমে চলে গেলাম, যাওয়ার পর Less is More অপশনে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এটাতে আসার পর এখানে লেখা আছে Less is More price, এখানে সিলেক্ট করবা। করার পর প্লেয়ার আইডি, জাস্ট এখানে প্লেয়ার আইডি দিবা, দেওয়ার পর পারচেস এটাতে ক্লিক করা মাত্রই হয়ে যাবে। কিন্তু তার আগে শর্তগুলো একটু পড়ে দেখবা। Less is More নেওয়ার কিছু রুলস আছে, রেগুলেশন আছে, এটা পড়ে দেখবা। যখন অফার থাকে, অফার থাকাকালীন এক আইডিতে একবারই নেওয়া যায়, সর্বনিম্ন উনপঞ্চাশের কম ডায়মন্ড থাকতে হয়। আর অবশ্যই এক আইডিতে একবার নিবা, এটাই হচ্ছে রুলস। আর uid দেওয়ার সময় অবশ্যই দেখে শুনে ইউআইডিটা দিবা। শেষ, এখানে আর কিচ্ছু না, জাস্ট পারচেসে ক্লিক করবা। পারচেসে ক্লিক করা মাত্রই তোমার অর্ডারটা এখানে পেন্ডিং দেখাবে। তো এই অর্ডারটা সাধারণত আমি কমপ্লিট করে থাকি, তো একটু টাইম লাগতে পারে, যদি সময় লাগে টেনশন নিবা না, আমি যথেষ্ট ফাস্ট দেওয়ার ট্রাই করে থাকি। তো এটা দেখবা যে তুমি কিছুক্ষণ পর ঢোকার পর তুমি দেখতে পাবো অটোমেটিক এটা তোমার কমপ্লিট হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢোকার পর তুমি যদি রিফ্রেশ করো, মাই অর্ডার্স দেখাচ্ছি, দেখো রিফ্রেশ করলাম, দেখো কমপ্লিট, এই যে কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট লেখা ওটা মানে তুমি বুঝে নিবা যে তোমার আইডিতে Less is More চলে গেছে। এটা হচ্ছে সব থেকে সহজ Less is More top up করার জন্য। আর Less is More যখন ইভেন্টটা থাকে শুধুমাত্র সেই সময় নিতে পারবা, এ ব্যতীত না। আর নিজের টপ আপ নিজে সব থেকে কম দামে করতে চাইলে ইউনিপিন এই অপশনে আসবা, আসার পর এখান থেকে টপ আপটা করে নিবা। সব থেকে এটা হচ্ছে সহজ, নিজের টপ নিজে করার জন্য এই অপশনটাই বেস্ট। আশা করি সবাই বুঝতে পারছো। আর অবশ্যই সবাই কী করবা, একদম নিচের দিকে আসবা, আসে টেলিগ্রাম, এই যে এই যে হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লিক করে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবা, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবা। সকল আপডেট হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়।